দর্শক বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি। chattogram এর ঐতিহ্যবাহী কয়েকটি হাটের মধ্যে সরকার হাট আরেকটি ঐতিহ্যবাহী হাট এবং অনেক বড় হাট। সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার এ হাটটি বসে। আর এ হাটের হাসিল সম্পর্কে আপনারা অনেকে জানতে চেয়েছেন। এ হাটের হাসিল হলো যারা বিক্রেতা তাদের গরু প্রতি 500 টাকা, আর যারা ক্রয় করবেন তারা 900 টাকা দেবেন, তাহলে মোট 1400 টাকা। এই হাটের হাসিল হচ্ছে মোট 1400 টাকা, বিক্রেতা 500 এবং ক্রেতা 900 টাকা। আজকে শুক্রবার, কোরবানির আর বেশি দিন বাকি নেই। আজকে এই হাটে কি কি গরু আছে সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো, ছোট থেকে বড় গরুগুলোর দাম আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। এটা কোন জাতের গরু এবং দাম কত?
এটা তো দাম চাইছি 210।
210। দর্শক বন্ধুরা, অনেক সুঠাম দেহ যেটা বলে, অনেক সুন্দর সুশ্রী গরু। ওজন কেমন আছে?
ওজন হবে আপনার 5.5 মণ থেকে 6 মণ।
5.5 থেকে 6 মণ। কত হলে বিক্রি করবেন?
সেল করবো যে 75,000 হলে।
1.75।
1.75। হ্যাঁ
1.75। তারপরে এটা দর্শক বন্ধুরা, একেবারে লাল টকটকে সুন্দর একেবারে সুশ্রী যে গরুটি, সেটা হচ্ছে এটা। এটা কি সাইওয়াল?
হ্যাঁ, এটা সাইওয়াল।
এটার ওজন কেমন এবং চাওয়া দাম কত আপনার?
5.5 মণ।
5.5 মণ।
জি।
চাওয়া দাম কত?
চাওয়া দাম হলো 190, বিক্রি করার দাম হলো 170।
আর দর্শক বন্ধুরা, আরেকটি সুন্দর সুঠাম দেহের একেবারে ভরাট ভরাট এই গরুটির ওজন কেমন এবং চাওয়া দাম কত আপনার?
সাইওয়াল জাতের গরু। ওই গরুটার ওজন হবে আপনার 5 মণ ধরতে পারবেন।
5 মণ।
দাম চাইছে 175,
কত হলে সেল করবেন?
ওইটা 150 হলে সেল করে দেবো।
150 হলে সেল করবেন। দর্শক বন্ধুরা, আরেকটি সুন্দর গরু, এই গরুটির ওজন কেমন এবং চাওয়া দাম কত?
4.5 মণ।
4.5 মণ। বেশ সুন্দর, নাভি কম্বল অনেক সুন্দর। এটা আজকের চাওয়া দাম কত আপনার?
আজকে চাওয়া দাম হলো বাজারে 165 দাম, আর বিক্রি করার দাম হলো 140 থেকে 45 ফেলে দিব।
হ্যাঁ, 140 থেকে 45। তারপর আরেক, এটার বয়স তো একেবারে কম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। আগামী যদি এক বছর কি রাখতে পারলে এটা বিশাল দেহি একটি গরু হবে।
এটা এক বছর রাখতে পারলে আরেক টাকা হবে। হ্যাঁ, আগামী বছরের জন্য ওটা অনেক বিশাল বড় হবে।
চামড়া একেবারে লুজ এবং নাভি কম্বল অনেক সুন্দর।
আচ্ছা দেখেন আপনার
এই গরুটির কত চাইলেন ভাই?
চাওয়া দাম হচ্ছে 35, 1.35।
1.35। ওজন কেমন আছে?
ওজন হচ্ছে 3 মণের উপর আছে।
এটা তো গির প্রজাতির না?
গির প্রজাতি, ইন্ডিয়ান গির বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত হলো ছাড়বেন? 5000 এদিক সেদিক বলবেন।
এটা 30-এর মধ্যে হলে ছেড়ে দেবো, 31।
31। যদি কোনো খামারি নিতে চান তাহলে জিতবেন আমার মনে হয়। আপনি আপনার মোবাইল নাম্বার, আপনার নাম বলবেন। হ্যাঁ জি
আমার নাম হচ্ছে এমডি হাসান, আমি সরকার হাটে গরু ব্যবসা করি।
জি,
আমার নাম্বার হচ্ছে 01822912419।
এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং সবসময় কি এই ইয়েতে বসেন?
এইখানে বসি আমি।
এই হ্যাঁ,
আমাদের উত্তরবঙ্গে যেভাবে গরু বেচা কিনা হয় আমি ওইভাবে বেচা কিনা করি এখানে, ওই রেটেই আমি উত্তরবঙ্গ থেকে নিয়ে আসি গরু।
ওখানে আপনি কি উত্তরবঙ্গ থেকে নিয়ে আসেন? আচ্ছা দর্শক বন্ধুরা, দুটি গরু বিক্রি হলো। হ্যাঁ, দেখি কত বিক্রি হলো এবং কোন দুটি বিক্রি হলো। এই দুটি গরু বিক্রি হলো। কত বিক্রি করলেন?
2,80,000। কি জন্য নিলেন ভাইয়া?
হ্যাঁ, পালার জন্য নিছি।
পালার জন্য, আগামী কোরবানিতে উদ্দেশ্য করে। আপনার কি খামার আছে নাকি? আপনারা গাভী গরু জানতে চেয়েছিলেন, একেবারে খামারের থেকে গাভী গরু, সেই গাভী গরুগুলো একটু ধারণা দিই আপনাদের। চাচা, এটা কি কারল নাকি গাভী?
গাবি
এটার দুধ কেমন আছে?
3 কেজি
3 কেজি। কোন জাতের?
সাহেব।
তো কত চাচ্ছেন আজকে?
এটা 1,10,000 চাইছিলাম,
1,10,000। কত হলে সেল করবেন? 5,000 টাকা এদিক সেদিক।
5,000 টাকা হলে দিয়ে দেবো। 1,05,000 টাকা হলে।
1,05,000 টাকা। চাচা, এটা আপনার? এটা দুধ কতটুকু আছে?
দুর্নাই বেবাজা
কারল, কারল। এটা কত যাচ্ছেন?
1,15,000 সাইড দেয়,
আচ্ছা, বিক্রি করবেন কত?
বিক্রি 10।
10। 1,10,000 হলে বিক্রি করবে এই গরুটি। আরেকটি সুন্দর সাইওয়াল গরু আমরা দেখছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার দুধ কেমন আছে?
দুধ আছে আগে 5 কেজি, এখন তো দুধ নেই।
কত যাচ্ছেন?
110 মূল্য আছে,
110। কত হলে বিক্রি করবেন? 5,000 এদিক সেদিক বলবেন।
100 হলে বেচবো।
100 হলে বিক্রি করবেন। এটাও কি সেম? তাও গাভী নাকি কারল?
হ্যাঁ, গাভিন হারুল,
এটা কত যাচ্ছেন?
এটাও এই দাম।
এটা কয় দাঁত ভাই?
এটা সাইড দাঁত, এটা দুধ আড়ার মতো হয়েছে আর কি, সকাল বিকাল।
দুধ কেমন আছে? আড়ার মতো। আচ্ছা আচ্ছা, তো কত চাচ্ছেন ভাই?
জি জি, প্রথম বিয়ান। এটার দাম চাচ্ছি যে 137, কিছু কম সম হলে দিয়ে দেবো।
জি, মানে 5,000 এদিক সেদিক বলবেন আর কি।
জি জি, 30 হলে দিয়ে দেবো।
30 হলে দিয়ে দিবেন।
জি জি,
আপনার কাছে আর কয়টা আছে?
আমার কাছে ফার্ম আছে, আরও ওই দুধের গাভী আছে আর কি, দুধের গাভী আছে, আর গা পোলান ধরছে, বাচ্চা দেবো সপ্তাহের মধ্যে, এরকম আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার মোবাইল নাম্বার বলবেন।
আমার মোবাইল নম্বর 01823723614।
কী নাম আপনার?
আব্দুল জলিল।
যাদের গাভী গরু লাগবে জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং বললো গ্যারান্টিযুক্ত, উনি গ্যারান্টি সহকারে আপনাদেরকে গরু সরবরাহ দেবে।
জি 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 জি, দুধের গ্যারান্টি যুক্ত করো। জি জি জি।
এগুলো, এটার ওজন কেমন আছে ভাই?
4.5 মণ।
গাভী হিসেবে বিক্রি করবেন না কারল হিসেবে বিক্রি করবেন?
এটা বাজা বাজা মাংস, মাংসের গরু।
মাজা কারল, কারল, কারল গরু।
জি,
এটার ওজন কেমন? আমার কত যাচ্ছেন?
35 বলছে, 135।
135। 5,000 এদিক সেদিক বলবেন। কত হলে সেল করবেন? তার মানে 120।
এই ধরেন।
আচ্ছা, এটা কি গাভী হিসেবে বিক্রি করবেন না গোস্তর জন্য?
হ্যাঁ, গাভী
বাচ্চা দিবেন আর?
না, বাচ্চা দেবে না।
কত যাচ্ছেন?
130,
130। কত হলে ছাড়বেন? 5,000 এদিক সেদিক বলবেন। কত হলে ছাড়বেন?
120 হলে ছাড়বো।
120 হলে ছাড়বেন। এগুলোর ওজন কেমন?
7 মণ, 160।
কত যাচ্ছেন? 160 এক এক পিস। দর্শক বন্ধুরা, সুন্দর সুন্দর বেশ কিছু গরু ওনার কাছে রয়েছে। প্রথমে আমরা শাহিওয়াল না ভাই?
জি জি ভাই,
বেশ সুন্দর। এই গরুটির ওজন কেমন এবং কত যাচ্ছেন?
ওজন সমান হবে রাত।
6 মণ।
জি,
আপনার চাওয়া দাম 5,000 এদিক সেদিক বলবেন।
1,85,000।
1,85,000, তার মানে 80 হলে বিক্রি করবেন আপনি, কথা এটাই তো?
জি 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 জি,
জি হ্যাঁ দর্শক বন্ধুরা, 1,85,000 চাওয়া দাম, 80 হলে উনি বিক্রি করবেন। এই সুন্দর সুঠাম দেহের অসাধারণ, যারা আগামী কোরবানির জন্য গরু নিতে চান, এই গরুটি বিক্রি হবে 1,80,000 টাকায়। দর্শক বন্ধুরা, প্রত্যেকটা গরু দেখার মতো, লাল টকটকে। ওজন কেমন আছে এবং আপনার চাওয়া দাম কত?
6.5 মণ হবে।
6.5 মণ।
জি, এই 210।
চাওয়া দাম কত আপনার? এটির ওজন কেমন এবং আপনার চাওয়া দাম কত?
এটা আপনার 5 মণ
হবে।
5 মণ।
জি, এটা 160।
চাওয়া দাম কত? এই গরুটির ওজন কেমন এবং আপনার চাওয়া দাম কত?
এটা আপনার 5.5 মণ হবে।
5.5 মণ। চাওয়া দাম কত ভাই?
80 চাচ্ছি।
1,80,000।
জি, এটা এগুলো সেম দাম, তিনটা সেম দাম।
এটা সেম দাম, তিনটা সেম দাম না?
জি,
হ্যাঁ দর্শক বন্ধুরা, 2,25,000 এই তিনটি, প্রতিটি 2,25,000 টাকা করে উনি চাচ্ছেন, হয়তো 20 বা 15-র মধ্যে উনি দিয়ে দিবেন। আপনি আপনার নাম এবং মোবাইল নাম্বার বলবেন।
আমার নাম হয়েছে মোর্শেদ, আর মোবাইল নম্বর হয়েছে 01881988563,
জি, এক মিনিট, 0188,
1988563।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইয়ের কাছে সুন্দর সুন্দর সবসময় এই খাইনের মধ্যে একেবারে কোরবান পর্যন্ত।
আমাদের এখানে সবসময় মাল থাকে। হ্যাঁ, কোরবানিদের। হ্যাঁ, জি জি, কোরবানি পর্যন্ত।
দর্শক বন্ধুরা, হলস্টেন ফ্রিজিয়ান ওজন কেমন আছে ভাই?
4.5 মণ হবে আর।
4.5 মণ। চাওয়া দাম কত ভাই?
চাওয়া দাম 160,
160। কত হলে বিক্রি করবেন কাছাকাছি বলবেন?
1.5 লাখ করে বিক্রি করবো।
1.5 লাখ। দর্শক বন্ধুরা, এই ছিল আজকে সরকার হাটের ভিডিও। সবার জন্য রইল শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।